আমি আনন্দিত ব্যক্তিগতভাবে, দেশবাসীও আনন্দিত। দেশবাসী আনন্দের সঙ্গে ভোট দিয়েছে, বিএনপিকে জয়যুক্ত করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বেগম খালেদা জিয়ার দেশপ্রেম এবং আমাদের নেতা তারেক রহমানের দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে এই রায়টা, ঐতিহাসিক রায়টা হয়েছে। আমার ভালো লাগছে এই কারণে যে আমি প্রেসিডেন্ট জিয়া রহমানের সঙ্গে রাজনীতি করেছি, শুরু করেছিলাম, তারপর দেশনেত্রী খালেদা জিয়ার সাথে লালিত হয়েছি রাজনীতিতে, তার পরবর্তী প্রজন্মের সঙ্গে আমি রাজনীতি করছি। আজকে আমাদের চেয়ারম্যান, পার্টি চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী যাচ্ছেন ইনশাআল্লাহ, তার সঙ্গে রাজনীতি করতে পারছি, এটা একটা আমার জন্য বিশাল বড় পাওনা। ব্যালটগুলো বাতিল করা হয়েছে, এটা আসলে ঠিক হয় নাই, এটা একেবারেই অন্যায়ভাবে বাতিল করা হয়েছে। কিন্তু তার চেয়ে অনেক বড় বিষয় হলো যে এরা ভোট পূর্ববর্তী যে একটা প্রস্তুতি ছিল, আমি যেটা বারবার বলতাম যে একটা ইঞ্জিনিয়ারিং করবে ওরা, সেই ইঞ্জিনিয়ারিং করে ফেলেছে, এটা একেবারেই করে ফেলেছে, এটা আমরা বুঝতে পারি নাই এবং কোন কায়দা করেছে এটা এখন আমরা বুঝতে পারছি। But it is very dangerous, জাতির জন্য এটা খুবই খারাপ একটা আক্ষেপ থাকার কারণ দেখি না আমি। তবে আমি বললাম তো আগেই, কিছুক্ষণ আগে, যে আমাদের যে ওরা যেটা করলো, যে এক্সাম্পলটা সেট করলো, এটা ভালো না ভবিষ্যতের জন্য। যেটা ওরা, আমি যেটা বললাম যে ইঞ্জিনিয়ারিং করেছে, এটা খুবই ডেঞ্জারাস। কারণ কি, এদের কোনো ভোট নাই, এত ভোট পেলো কীভাবে, আমি সেই চিন্তা করি সেটা। এখন এটা নির্বাচন কমিশনের দায়িত্ব, আমার কি কিছু করার তো নাই।